চার বছর সংসার করে আপনার আমি সুখী করতে পারি নাই, এটা আমার ব্যর্থতা।
আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, মহিমার এই দুর্বলতার সুযোগ নিয়ে লাকি এবং তার মা সূচ হয়ে ঢুকবে এই সংসারে এবং ফাল হয়ে বের হবে। বলতে মহিমা চার বছর যাবৎ আলীকে কোনো সন্তানের মুখ দেখাতে পারেনি, তাই এবার এই সুযোগটি কাজে লাগিয়ে লাকি এবং তার মা তাদের বাড়িতে থেকে যাবে। তো ভিউয়ার্স, লাকি কি এবার ছলে বলে কৌশলে আলীর বউ হয়ে যাবে? সে কি এবার মহিমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে? তো ভিউয়ার্স, কি হতে চলেছে কাজের ছেলে নাটকের দশ নম্বর পর্বে এবং দশ নম্বর পর্বটি কবে আসতে চলেছে, তো তারই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের ছোট্ট আপডেট ভিডিওতে। তাই অনুরোধ থাকলো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে কাজের ছেলে এই নাটকের নয় নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব দশ নম্বর পর্বের জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো ভিউয়ার্স, আলী মূলত সহজ সরল এবং সাধারণ একজন ছেলে। তো আলী তার অতীতের কথা ভুলে গিয়ে তাদের এই দুর্দশা দেখে আলী খুবই দুঃখ প্রকাশ করছে। তাই সে দয়া করে এবং লাকির নিরাপত্তার কথা চিন্তা করে লাকিকে মূলত তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে। আশ্রয় দিয়ে সে কতটা বড় ক্ষতি করেছে নিজেদের সে এখনও জানতে পারছে না। কিন্তু ভিউয়ার্স, মহিমা কিন্তু কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে যে তারা কতটা জঘন্যতম খারাপ প্রকৃতির মানুষ। তো ভিউয়ার্স, মহিমা কিন্তু আলীকে বারণ করেছিল তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, মহিমার আন্দাজে ঠিক হবে, তারা মূলত সূচ হয়ে ঢুকবে এবং ফাল হয়ে সংসারটি নষ্ট করে মহিমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে এবং মহিমার জায়গা লাকি দখল করে নেবে। তো ভিউয়ার্স, কি হতে যাচ্ছে কাজের ছেলে নাটকের দশ নম্বর এপিসোডে তা দেখতে পারবেন আগামী দশ নম্বর এপিসোডটি। আগামী দশ নম্বর এপিসোডটি আসতে চলেছে আগামী মঙ্গলবার বিকেল তিন ঘটিকার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।